এটা ABTA test পেপারের এইচএসের 9 নম্বর পাতার বাংলা mcq। মোট 18টা mcq আসবে এইচএসে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু, এটা হবে অপশান ক, আলসে প্রকৃতির লোক। 2 নম্বর যে প্রশ্ন আছে, বড় বাড়িতে ভাত মাছের সঙ্গে খাওয়ার জন্য কোন চাল রান্না হয়? উত্তর হবে অপশান ক, রামশাল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর হবে বুড়িকে নদীতে ফেলে আসতে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কবি জীবনকে আমৃত্যু কিসের তপস্যা বলেছেন? উত্তর হবে অপশান গ, দুঃখের। 5 নম্বর হচ্ছে নদীর জল পাপড়ির মতো লাল, এটা কিসের পাপড়ি? এটা হবে ঘ, মচকা ফুলের। 6 নম্বর প্রশ্ন হচ্ছে মহুয়ার দেশে মাঝে মাঝে কবি কী শোনেন? উত্তর হবে অপশান খ, কয়লা খনির শব্দ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? এটার উত্তর হবে অপশান ঘ, আরোগ্যের জন্য। 8 নম্বর প্রশ্ন হচ্ছে যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ হলো, উত্তর হবে অপশান ক, লোকের অভাব। 9 নম্বর প্রশ্ন হচ্ছে রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? এটার উত্তর হবে অপশান ঘ, মেজ বউ। 10 নম্বর প্রশ্ন হচ্ছে এক জাপানি থিয়েটার মস্কোতে গিয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে জাপানি থিয়েটারটা ছিল ক, কাবুকি। অথবা যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে যা হোক, পাগল কাকে বলা হয়েছে? এটার উত্তর হবে অপশান ঘ, রামব্রিজকে। 12 নম্বর প্রশ্ন হচ্ছে থিয়েটারে আসার আগে রজনীকান্ত চাকরি করতেন, এটা হবে অপশান ঘ, পুলিশে। তারপরে প্রশ্ন হচ্ছে রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক, এটার উত্তর হবে অপশান ক, আইজেনস্টাইন। 14 নম্বর প্রশ্ন হচ্ছে শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে যে নাটকের অংশ, এটা হবে অপশান খ, রিজিয়া। 15 নম্বর প্রশ্ন হচ্ছে দুজনে হাত ধরাধরি করে ডান দিকে পিছনের উইং দিয়ে পালিয়ে যান, দুজন কে কে? এটার উত্তর হবে অপশান ক, শম্ভু ও অমর। তারপরে 16 নম্বর প্রশ্ন হচ্ছে স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের আবেদন জানানো হলো? এটার উত্তর হবে অপশান ক, ট্রেনটাকে থামানো। তারপরে 17 নম্বর প্রশ্ন হচ্ছে কে জিতেছিল? একলা সে, একলা বলতে কার কথা বলা হয়েছে? এটার উত্তর হবে অপশান খ, দ্বিতীয় ফ্রেডারিক। 18 পরের প্রশ্ন হচ্ছে ভুবন সোম চলচ্চিত্রের স্রষ্টা, এটার উত্তর হবে অপশান ঘ, মৃণাল সেন। 19 নম্বর প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একমাত্র বিজ্ঞান গ্রন্থটির নাম, এটার উত্তর হবে অপশান ক, বিশ্ব পরিচয়। 20 নম্বর প্রশ্ন হচ্ছে বাঙালির প্রথম সার্কাসের নাম, এটার উত্তর হবে অপশান ক, ন্যাশনাল সার্কাস। 21 নম্বর প্রশ্ন হচ্ছে গুগা বাবা শব্দটি হলো, এটার উত্তর হবে অপশান ক, মুন্ডমাল শব্দ। 22 নম্বর প্রশ্ন হচ্ছে বাক্যে অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন, এটার উত্তর হবে অপশান ঘ, ব্লুমফিল্ড।